এই ও মিছে কথা কথা, ও তোল ও তোল, ফের বলে সেফটি নি দেন। বাহ, কটা ভালো যাচ্ছে কিন্তু।
দাদপুর গুঞ্জিপুরের তৃতীয়বারের জন্য দ্বিতীয় হলো, তিনবার দ্বিতীয় হলো সেই মর্জিন হালদার, মর্জিন হালদার, দাদপুর, দাদপুর তৃতীয়বারের জন্য সেই ফার্স্ট। হ্যালো গাইস, এই ভিডিওতে দেখতে চলেছেন আপনারা সেই পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ 24 পরগনা জেলার মথুরাপুর থানা এলাকার ভুঁইকুমারী থেকে ঐতিহাসিক ঘোড়া দৌড়। সেই ভুঁইকুমারী থেকে ঘোড়া দৌড়, অর্থাৎ মাঠ খুব খারাপ অবস্থা, আপনারা দেখুন জল মাঠে ভর্তি, সেই অবস্থা, অর্থাৎ অনুকূল পরিস্থিতি নয়, প্রতিকূল পরিস্থিতিতে যে ঘোড়া দৌড় প্রতিযোগিতা সম্পন্ন হলো সেই মথুরাপুর ভুঁইকুমারী থেকে ঘোড়া দৌড় আপনাদের দেখাতে চলেছি। সেই ঘোড়া দৌড় প্রতিযোগিতায় প্রথম বাজি, দ্বিতীয় বাজি, তৃতীয় বাজি এবং কোন ঘোড়া প্রথম, দ্বিতীয়, তৃতীয় হলো এই ভিডিওতে দেখাতে চলেছি, আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। তো আজকের এই ভুঁইকুমারী থেকে চ্যাম্পিয়ন হয়, অর্থাৎ তিনবার হ্যাটট্রিক করে ফেললেন সেই সাবির শেখ, জকি সাবির শেখ এবং সেই ঢোলা নীলের হাট ইলিয়াসপুর কাইতের ঘোড়া, ঢোলা নীলের হাট ইলিয়াসপুর কাইতের ঘোড়া, যেটির জকি ছিল রাজ সাবির শেখ। তো সেই ঘোড়া তিনবার হ্যাটট্রিক করলো, 5 নম্বর জকি। আপনারা দেখুন সেই প্রতিকূল পরিস্থিতিতে, অর্থাৎ বৃষ্টির জলে সেই কর্দমাক্ত ঘোড়া প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হলো। তো এই ভিডিওতে দেখুন, যদি ভালো লাগে অবশ্যই করে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা এখন যে ঘোড়াটি দেখছেন পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ 24 পরগনা জেলার বৃহত্তম ঘোড়াগুলির মধ্যে একটি ঘোড়া, দাদপুরের ঘোড়া। নাম কি মালিকের দাদা? সাইরুল মল্লিক। সেই দাদপুরের ঘোড়া যেটা আপনারা এখন দেখছেন, কত বড় ঘোড়া। নতুন আনা হয়েছে ঘোড়াটি, কত টাকার বিনিময়ে আনা হয়েছে? 1,20,000 দিয়ে। কোথায়, বিহার থেকে আনা হয়েছে নাকি ঘোড়া? সম্ভবত আমাদের দক্ষিণ 24 পরগনা জেলা বা পশ্চিমবঙ্গে যে আমদানি হয় সেটি বিহার থেকে আসে। তো সেই বিহার থেকে 1,20,000 টাকার বিনিময়ে সারুল মল্লিক দাদপুরের দক্ষিণ 24 পরগনা জেলার মন্দিবাজার থানার দাদপুর এলাকা থেকে দেখছেন সেই ঘোড়া। সব ঘোড়া বাঁশে ঘোরে, এই ঘোড়াটিকে দেখছি আমরা এখন মাঝখানে ঘুরছে, অর্থাৎ নিশানা যেখান থেকে ঢুকবে।
আমরা এখন চলে এসেছি সেই পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ 24 পরগনা জেলার মথুরাপুর থানা এলাকার মথুরাপুর থানা এলাকার ভুঁইকুমারীতে, যেখানে বিখ্যাত বিখ্যাত ঘোড়া পশ্চিমবঙ্গ থেকে এসেছে, যেমন ইলিয়াস পুরকাইতের ঘোড়া এবং মুজাফফরের ঘোড়া দেখতে পাচ্ছেন। তো সেই ঘোড়া যারা আর কি এখানকার পরিচালক, যে মেলা কমিটির পরিচালক যারা ঘোড়া ছুটকে পরিচালনা করবে, তো সেই সমস্ত মানুষজনকে দেখাচ্ছি। তারা পতাকা নিয়ে রেডি। তো ঘোড়া এবার নিশানা দেখাতে যাবে। আপনারা এখন দেখছেন সেই
এই ও মিছে কথা কথা, এই ও তোল, ও তোল। ফের বলে সেফটি নি দেবেন। বাহ, কটা ভালো যাচ্ছে কিন্তু।
দাদপুর গুঞ্জিপুরের তৃতীয়বারের জন্য দ্বিতীয় হলো, তিনবার দ্বিতীয় হলো সেই মর্জিন হালদার দাদপুর। তৃতীয়বারের জন্য সেই ফার্স্ট আজকের এই ভুঁইকুমারী থেকে মথুরাপুরের ভুঁইকুমারী থেকে ইলিয়াস পুরকাইতে ঘোড়া হ্যাটট্রিক করলো।
এই ঘোড়াটি দেখতে পাচ্ছেন না, এটা ইলিয়াস পুরকাইতের ঘোড়া এবং ইলিয়াস পুরকাইতের ছেলে বসেছে সেই ঘোড়াতে, জকির বদলে ছেলে বসেছে আর কি ঘোড়াতে। আপনারা দেখলেন, এটা একটা অভিনব দৃশ্য। এখন ঘোড়া আছে, দেখুন বাচ্চা ঘোড়া কত স্পিডে ছুটে আসছে, কি দারুণ! বাচ্চা ঘোড়া কত স্পিডে ছুটে আসছে দেখুন, ছুটে আসছে বাচ্চা ঘোড়া, 4 নম্বর ঘোড়া। দেখুন একটা বুড়ো ঘোড়া মারতে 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 নিয়ে আসছে আরেকটি ঘোড়া। দেখুন যেন ঘোড়া হেঁটে আসছে, ঘোড়া যেন হেঁটে আসছে। দেখুন সেই মোশারফের ঘোড়া, ছোট ঘোড়া দলের মোশারফের ঘোড়া এলো। এবং দ্বিতীয় সেই দেখতে পাচ্ছেন সেই সামনামণির ঘোড়া, দ্বিতীয় ঘোড়া আপনারা দেখছেন সীমানায় ঢুকে গেল। আবারও দ্বিতীয়বার ফার্স্ট হয়েছে সেই ইলিয়াস পুরকাইতের ঘোড়া, নীলেরহাট, ঢোলা নীলেরহাটের ইলিয়াস পুরকাইত, ইলিয়াস পুরকাইতের ঘোড়া ফার্স্ট।
এই ও মিছে কথা কথা, এই ও তোল, ও তোল। ফের বলে সেফটি নি দেবেন। বাহ, কটা ভালো যাচ্ছে কিন্তু, ব্যাপক যাচ্ছে। এই দাদা,
আমরা এখন উপস্থিত হয়েছি সেই পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ 24 পরগনা জেলার মথুরাপুর থানা এলাকার ভুঁইকুমারী গ্রামে, যেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ঘোড়া দৌড়। তো সেই ঘোড়া দৌড়ে যিনি মূল পরিচালক, অ্যাকচুয়ালি যার ঘন্টা দেখে অনুসরণ করে ঘোড়া দৌড়বে, তো সেই মানুষটাকে দেখছি। দাদা, আপনার নাম কি?
বিশ্বনাথ সরদার,
বিশ্বনাথ সরদার। বাড়ি কোথায়?
ভুঁইকুমারী।
ভুঁইকুমারীতে বাড়ি। তো বিশ্বনাথ সরদার মহাশয় আমাদের 2024 সালে ঘন্টা মারার দায়িত্ব নিয়েছে, ঘোড়া সেই ঘন্টাকে অনুসরণ করে দৌড়বে।
এই ছোট ছোট ছোট
এখনো ঘোড়া আসছে দেখুন, এখনো সেই ঘোড়া আসছে দেখুন। আজকের এই মথুরাপুর ভুঁইকুমারী থেকে আমরা যে ঘোড়া দৌড় দেখলাম, সেই ঘোড়া দৌড়ের চেঞ্জ নাম্বারটা দেখি, 5 নম্বর সেই ইলিয়াস পুরকাইতের জকি। তোর নাম কি বাবু? হ্যাঁ, সাবির শেখ। সেই সাবির শেখকে আবার দেখছেন। তো সেই সাবির শেখ আজকের এই ঘোড়া দৌড় প্রতিযোগিতায় তিনবার ইলিয়াস পুরকাইতের ঘোড়াকে চ্যাম্পিয়ন করেছে। আপনারা এখন দেখছেন সেই সাবিরকে।
আমাদের দাদপুর গুঞ্জিপুরে যে ঘোড়া ফার্স্ট হলো, তো সেই ঘোড়ার মালিকের নাম, এই সেকেন্ড হলো, তিনবার সেকেন্ড হলো মথুরাপুর ভুঁইকুমারী থেকে। ঘোড়ার মালিকের নাম কি?
মর্জিনা হালদার।
মর্জুন হালদার। তো আপনার এই জয় কেমন লাগছে?
খুব আনন্দ লাগলো আমাদের।
খুব আনন্দ লাগলো। তো ইনি একজন ঘোড়ার অন্যতম পরিচালক, সেই পরিচালকের কাছ থেকে জেনে নিলাম দাদপুর গুঞ্জিপুরের ঘোড়া, যে ঘোড়া আজকে ভুঁইকুমারী থেকে তিনবার দ্বিতীয় হলো। ঠিক আছে, ঠিক আছে।
দাদপুর মর্জিনা হালদার।
এবং এই যে ছোট ঘোড়াটা দেখছেন, এ পাঁচে হয়েছে তিনবার, সত্যি মন জয় করে নিয়েছে। এবং এই যে ঘোড়াটি লাথি মারতে মারতে আনা হচ্ছে, লাথি মারতে মারতে আনা হচ্ছে, দেখো লাথি মারতে মারতে আনা হচ্ছে। সেই ঘোড়া এখন যেন হেঁটে হেঁটে আসছে, দেখো যেন পার হয়নি যেন। এই যে নিশানার বাঁশ দেখতে পাচ্ছেন, যেন পার হয়নি, হেঁটে হেঁটে আসছে। এটা হচ্ছে মোশারফের ঘোড়া।
আমি
দাদপুর গুঞ্জিপুরের
মর্জিনা হালদার,
তৃতীয়বারের জন্য দ্বিতীয় হলো, তিনবার দ্বিতীয় হলো সেই
মর্জিনা হালদার, মর্জিনা হালদার,
মর্জুন হালদার, মর্জুন হালদার, দাদপুর, দাদপুর। তৃতীয়বারের জন্য সেই ফার্স্ট ইলিয়াস পুরকাইতের ঘোড়া, তৃতীয়বারের জন্য 5 নম্বর ঘোড়া ফার্স্ট। ইলিয়াস পুরকাইতের ঘোড়া হ্যাটট্রিক করলো আজকে। আজকের এই ভুঁইকুমারী থেকে মথুরাপুরের এখনো ঘোড়া আসছে দেখুন, এখনো সেই ঘোড়া আসছে দেখুন। আজকের এই মথুরাপুর ভুঁইকুমারী থেকে আমরা যে ঘোড়া দৌড় দেখলাম, সেই ঘোড়া দৌড়ের চেঞ্জ নাম্বারটা দেখি, 5 নম্বর সেই ইলিয়াস পুরকাইতের জকিতর নাম কি বাবু? হ্যাঁ, সাবির শেখ। সেই সাবির শেখকে আবার দেখছেন। তো সেই সাবির শেখ আজকের এই ঘোড়া দৌড় প্রতিযোগিতায় তিনবার ইলিয়াস পুরকাইতের ঘোড়াকে চ্যাম্পিয়ন করেছে। আপনারা এখন দেখছেন সেই সাবিরকে। আমাদের দাদপুর গুঞ্জিপুরের যে ঘোড়া ফার্স্ট হলো, তো সেই ঘোড়ার মালিকের নাম, এই সেকেন্ড হলো, তিনবার সেকেন্ড হলো মথুরাপুর ভুঁইকুমারী থেকে। ঘোড়ার মালিকের নাম কি?
মর্জিনা হালদার।
মর্জুন হালদার। তো আপনার এই জয় কেমন লাগছে?
খুব আনন্দ লাগলো আমাদের।
খুব আনন্দ লাগলো। তো ইনি একজন ঘোড়ার অন্যতম পরিচালক, সেই পরিচালকের কাছ থেকে জেনে নিলাম দাদপুর গুঞ্জিপুরের ঘোড়া, যে ঘোড়া আজকে ভুঁইকুমারী থেকে তিনবার দ্বিতীয় হলো। ঠিক আছে, ঠিক আছে।
দাদপুর মর্জিনা হালদার।
এবং এই যে ছোট ঘোড়াটা দেখছেন, এ পাঁচে হয়েছে তিনবার, সত্যি মন জয় করে নিয়েছে। এবং এই যে ঘোড়াটি লাথি মারতে মারতে আনা হচ্ছে, লাথি মারতে মারতে আনা হচ্ছে, দেখো লাথি মারতে মারতে আনা হচ্ছে। সেই ঘোড়া এখন যেন হেঁটে হেঁটে আসছে, দেখো যেন পার হয়নি যেন। এই যে নিশানার বাঁশ দেখতে পাচ্ছেন, যেন পার হয়নি, হেঁটে হেঁটে আসছে। এটা হচ্ছে মোশারফের ঘোড়া।
আমি
দাদপুর গুঞ্জিপুরের
মর্জিনা হালদার,
তৃতীয়বারের জন্য দ্বিতীয় হলো, তিনবার দ্বিতীয় হলো সেই
মর্জিনা হালদার, মর্জিনা হালদার,
মর্জুন হালদার, মর্জুন হালদার, দাদপুর, দাদপুর।
তৃতীয়বারের জন্য সেই ফার্স্ট ইলিয়াস পুরকাইতের ঘোড়া, তৃতীয়বারের জন্য 5 নম্বর ঘোড়া ফার্স্ট। ইলিয়াস পুরকাইতের ঘোড়া হ্যাটট্রিক করলো আজকে। আজকের এই ভুঁইকুমারী থেকে মথুরাপুরের।